আপনারা শোনেন হাদিসটা এটা জাইফ বলে কি বলে না? এটা জাইফ হাদিস। তো জাইফ বা দুর্বল কাকে বলা হয়? প্রকৃত হাদিস কিন্তু জাইফ নয়, প্রকৃত হাদিস জাইফ না, দুর্বল না। হাদিস দুর্বল হওয়ার কারণ হলো যিনি বর্ণনা করবেন এই বর্ণনাকারীর ক্ষেত্রে হাদিস কিন্তু দুর্বল বলে ঘোষিত হয়। যেমন ইমামে বুখারী হাদিসখানা নিতে গেলেন, হাদিসখানা বাস্তবিক সূত্র অনুযায়ী হাদিসখানা সহি ছিল, সঠিক ছিল, কিন্তু ওই ব্যক্তির আচরণ, তার আখলাক, তার চরিত্র, তার মানবতা, তার মানসিকতা দেখার পরে হাদিসটা নিল না। যেহেতু ওই ব্যক্তি কাবা শরীফের দিকে মুখ করে থুতু ফেলছে, তার ব্যবহারটাকে সঠিক মনে হলো না, তার ব্যবহারের মধ্যে কিছু ত্রুটি মনে হলো, এই জন্য হাদিসটা নিলে না। তো হাদিস ত্রুটি বা হাদিস দুর্বল হওয়া সনদের দিক থেকে হাদিস থেকে জাইফ বলার কারণ হলো বর্ণনাকারী যদি কোনো দিক থেকে ত্রুটিহীন থাকে তাহলে সেই ক্ষেত্রে হাদিসটাকে জাইফ বলা হয়। যেমন ওই ব্যক্তি থুতু ফিরছে, তার আচরণ তার আচরণ কিছু দেখে তিনাকে সঠিক মনে হলো না, এই ক্ষেত্রে হাদিসটাকে জাইফ বলা হয়। তেমনি আরো কোনো ক্ষেত্রে কেউ যদি হাদিস বর্ণনা করতে চায়, উদাহরণস্বরূপ এখানে ধরেন জেনারেল আছে হাজী সাহেব, ওনার আব্বা আছেন, জানেন যে ওনার আব্বা লোকটা খুব সৎ ছিল, ভালো ছিল। এবার দেখা গেল জেনারেল হাজী সাহেব একটা হাদিস লিখবে, হাদিসের বই। এবার দেখা গেল উনি হাদিসটাকে লিখছেন, কিন্তু ইনার মধ্যে কিছু ফল্ট আছে। ইনি হয়তো নামাজ পড়েন না, উদাহরণস্বরূপের জন্য বলছি, হয়তো নামাজ পড়েন না, হয়তো আর কিছু মিথ্যা বলেন বা আর কিছু হয়তো বলেন। এই ক্ষেত্রে হাদিসটা তিনার বাবার কাছে সঠিক ছিল, ইনি যখন আনতে গেলেন ইনার মধ্যে ত্রুটি থাকার কারণে যদিও হাদিসটা সঠিক, ইনি যদি লিপিবদ্ধ করেন এই হাদিসটাকে জাইফ বলে গ্রহণযোগ্য হবে, কারণ ইনার মধ্যে কিছু ফল্ট আছে, কিছু দোষ ত্রুটি আছে বলে ওই হাদিসটা সঠিক হওয়ার পরে হাদিসটা কি হবে, জাইফ বলে গণনা হবে। কিন্তু এমনটা না যে জাইফ হাদিসের উপরে আমল হবে না, এমনটা নয়, জাইফ হাদিসের উপরেও আমল হয়। তো আজ